রব না ভুবন চিরদিন, হারিয়ে যাব একদিন আমি, রব না ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি, রব না ভুবন চিরদিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একজন বয়স্ক বাপজি আমার দিয়েছে পাঁচশো টাকা দান, বেনামি দিয়েছে দান, নাম বলতে বলে নাই বাবা। যার নাম বলা হয় সে তাকে আল্লাহ দেখতে পায়, আর নাম না বললে তবুও আল্লাহ দেখতে পায়। একজন বেনামি বাপজি আমার দিয়েছে পাঁচশো টাকা দান, আল্লাহ জলদি করে কবুল করে নেন। আর একজন দিয়েছে একশো টাকা, আল্লাহ তার পকেটটা না জানো যায় ফাঁকা। আরেকজন দিয়েছে একশো, জনাব সামেদ শেখ দিয়েছে একশো টাকা নগদ, এক বস্তা সিমেন্ট বাকি, আল্লাহ না যেন যাই ফাঁকি। বুকে আমার কাবা শরীফ, মুখে পাক কোরআন, বুকে আমার কাবা শরীফ, মুখে পাক কোরআন, কোথায় গেলে খুঁজে পাবো বলে দাও গো মেহেরবান। বুকে আমার কাবা শরীফ, মুখে পাক কোরআন, কোথায় গেলে খুঁজে পাবো বলে দাও গো মেহেরবান। কেউ নাই নবীর মহব্বতে, নবী পাকের ভালোবাসা পাঁচশো টাকা করে পাঁচজন ব্যক্তি দিবেন। হাজার টাকা চেয়েছি, একজন দিয়েছে। পাঁচশো টাকা করে পাঁচজন ব্যক্তি দেবেন। পড়ে নামাজ, ধর রে নামাজ, নামাজ না পড়লে তোদের আছে রে বিপদ। তোরা ধর নামাজ, পড়ে নামাজ, ধর নামাজ, পড়ে নামাজ, পড় রে নামাজ, নামাজ না পড়লে বান্দা আছে রে বিপদ। দুনিয়াতে তোর গাড়ি বাড়ি আছে কত জমিদারি, কথা ঠিক।
কত গাড়ি বাড়ি অর্থ সম্পত্তি আর জমিদারি করছে, কিন্তু আপনি ভেবেছেন আজকের এই মজলিসের দিতে আপনারা কৃপণতা করছেন, বখিলতা করছেন? এতক্ষণ অন্য জায়গাতে হলে দান আর দান নিয়ে পারতাম না। আপনারা ভাবছেন কি এই মজলিসটা ছোট নয়? টাকা থেকে যদি আপনি দিতে কৃপণতা করেন, আল্লাহ আপনার প্রতি রাজি হবে না, খুশি হবে না। যার নাই আলাদা ব্যাপার, আপনার বাড়িতে টাকা আছে, কাছে টাকা আছে, আপনি পাঁচশো হাজার টাকা দিলে আপনার কিছু হবে। বাড়ি আছে অনেক টাকা কড়ি, দুনিয়াতে তোর কত বাড়ি আছে অনেক টাকা কড়ি, কবর মাঝে যেদিন যাবে, কবর মাঝে যেদিন যাবে, দুটো খালি হাত, তোরা ধর নামাজ পড় নামাজ, ধর রে নামাজ, নামাজ না পড়লে বান্দা আছে রে বিপদ, নামাজ না পড়লে বান্দা পাবি না নামাজ, পাবি না নাজাত। নামাজ রোজা যে করে না, খোদার হুকুম সে মানে না, নামাজ রোজা দে করে না, হায়রে দান খয়রাত যে করে না, খোদার হুকুম সে মানে না, নামাজ রোজা যে করে না, খোদার হুকুম সে মানে না, কবর মাঝে যাবে সেদিন, কবর মাঝে যাবে সেদিন, দুটি খালি হাত, তোরা ধর নামাজ পড় নামাজ, ধর রে নামাজ, নামাজ না পড়লে বান্দা আছে রে বিপদ, নামাজ না পড়লে বান্দি পাবি না নাজাত। নারে তাকবীর, নারে রিসালাত। আমার ভাইজান রিঙ্কু শেখ এক বড় সিমেন্ট বাকি একশো টাকা নগদ, বলেন মারহাবা। বাদরুল শেখ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাদরুল শেখ একশো টাকা নগদ, এক বড় সিমেন্ট বাকি, বলেন মারহাবা। আল্লাহ পাক দানকে কবুল করে নাও, কবুল করো, কবুল করো মনের বাসনা, আমার ভাইদের মনের আশা পূরণ না করিয়ে মৃত্যু দিও না।
দানকারীদের পিতা মাতা সুখে রেখো কবরে, দানকারীদের পিতা মাতার সুখে রেখো কবরে, নূরের টুপি পরায় খোদা কিয়ামতের বিচারে। গোশ খাবে মাছ খাবে হজম হয়ে যাবে, আর আল্লাহর ঘরে দান করিলে কবরেতে পাবে। গোশ খাবে মাছ খাবে হজম হয়ে যাবে, আল্লাহর ঘরে দান করিলে কবরেতে পাবে। একজন দিয়েছে একশো টাকা দান, আল্লাহ জলদি করে কবুল করে নেন, বাড়িয়ে দেন মান ও সম্মান। আপনারা বেশি বেশি করে মসজিদের জন্য দান করবেন। মসজিদ আল্লাহর ঘর। নারায়ে তাকবীর। জনাব মানিরুল শেখ এক হাজার টাকার দাতা বলেন মারহাবা। মানিরুল শেখ এক হাজার টাকার দাতা বলেন মারহাবা। দানকারী দাতা বলেন জিন্দাবাদ। দানকারী দাতা বলেন জিন্দাবাদ। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আমার মা বোনেরা, বাপ ভাইরা, আপনারা বেশি বেশি করে দান খায়রাত করবেন। যেহেতু মসজিদের উন্নতি কল্পে জলসা, গ্রামে মসজিদ করলে খোদার রহমত হয়, আবার মসজিদ বানালে খোদার গজব হয়। বলবেন কেমন করে? আপনি যদি গ্রামেতে মসজিদ তৈরি করেন, ওই গ্রামে রহমত বর্ষিত হবে। আবার আপনি গ্রামে মসজিদ তৈরি করছেন, রহমতের জায়গা আপনার গ্রামেতে গজব হবে। কেন বলেন তো? আপনি বিশাল বড় মসজিদ তৈরি করলেন, মসজিদের মুয়াজ্জিন আজান দিচ্ছে, ইমাম নামাজ পড়াচ্ছে, তিনশো সাড়ে তিনশোটা বাড়ি, দুটো থেকে তিনটে নামাজি, আর সবাই বেনামাজি। ওই মসজিদ দোয়া করবে? রহমতের জায়গা ওই গ্রামের রহমত বর্ষিত হবে। অতএব মসজিদ আপনারা একতলা দুতলা তিনতলা করছেন, সুন্দর করেন, মসজিদ পাথর দেন, মসজিদকে সুন্দরভাবে আল্লাহর ঘর নির্মাণ করেন, কিন্তু মসজিদকে আবাদ করেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা মসজিদকে আবাদ করবে, মসজিদে জামাতের সহিত নামাজ এসেছে।